ইয়ে কই, এটা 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 কারাতে দিতাম?
এটা সিম মেলাতে দিবে না সিম এত করে না, আর একজন নষ্ট করে এত
না না, তুমি রাখো, তুমি রাখো। হ্যাঁ, এখন আপাতত ধরো না, এদিকে ধরো। আসসালামু আলাইকুম। আমাদের কার্যক্রম, এই চেয়ারম্যানটা ফোন করছে, চেয়ারম্যানটা তাড়াতাড়ি তো। এই সর, ডাক্তার আরো সামনে নে, আরো সামনে নে, সাইড কর, সাইড কর ভুইয়া। আমাদের খাবার খাবার লোড হইতেছে, খাবার লোড হইতেছে, দেখাও দেখাও।
তোরা হেদিকে যাস না, হেদিকে যা, হেদিকে যা। এ খা টাকার কারণে সাবধানে।
আস্তে আস্তে আস্তে। কত লাগে সাইকেল লে মুক্তি গুলি অন সাইকেল টাইকেল লে হর কোনায় লাগে। আরে ব্যাকে দিতে কও, ব্যাকে দিতে কও,
ব্যাগে দে, ব্যাগে দে।
ব্যাকে আয়, ব্যাকে আয়। ওই পানি পানি দেখাও। আমরা প্রত্যেক ঘরে, ঘোড়া ময়দানের প্রত্যেকটি ঘরে এক ব্যাগ করে খাবার 1.5 কেজি করে আছে, প্রত্যেকটা ব্যাগে 1.5 কেজি। আর 2 লিটারই একটা পানি, 2 লিটারই একটি পানি এবং এক ব্যাগ প্রতি ঘরে। ঘোড়া ময়দানে টোটাল 968 পরিবার, 968 পরিবার 2 নং ওয়ার্ডের ভিতরে 968 পরিবারের মধ্যে আমরা একটি করে খাবার এবং 2 লিটারই এক বোতল পানি দিব। তাহলে এক বোতল পানির এক ব্যাগ খাবারের মধ্যে 1.5 কেজি করে আছে। সর্বনিম্ন 3 জন, সর্বোচ্চ 5 জন খাইতে পারবে। কার্যক্রম চলতেছে। পানি গেছে হলো 200, 330, 330।
ভাইয়া
দেখার তোল, দেখার তোল। হ্যাঁ, দেখ 100 তোল, 100, 100, 100, 100 এলাকা তোল। তাইলে হলো 130, 130, 70, 100, 400। পানির বোতল 400। হ্যাঁ,
এটা মোবাইল দেন।
যা করে না আপনারা।
না, এই সাইনে
ওইদিকে দেখা, বলা মানে লোক করতেছে তো দেখা।
আরে ফিরোজ ভাই,
ওই শান্তর আমি কে স্যার করি মোবাইল লাইভ কর।
আচ্ছা না
মোবাইল লাইভ চলেন না।
এই ফাড়াস না, ফোলা বানবে কোনো এনে দরকার নাই তো।
7 নম্বর থেকে আসি।
সবাই দোয়া করবেন। আমাদের খাবার লোড হইতেছে, প্রত্যেকটি পরিবারের জন্য 1.5 কেজি করে বিরিয়ানি আর হইলো 2 লিটার একটি পানি। প্রত্যেক পরিবার ঘোড়াময়দান প্রত্যেকটি ঘরে যাবে, 2 নং ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে ঘরে যাবে 2 লিটার একটা পানি আর 1.5 কেজি করে বিরিয়ানি। বিরিয়ানি আমরা এখন যাবো পশ্চিম পাড়া, একদম পশ্চিম পাড়া হীরাবাড়ি সহ একদম আমাদের লাট সীমানা থেকে শুরু করব। বিরিয়ানি লোড হয়ে গেছে, এখন পানি লোড হইতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের আদর্শ গ্রাম ঘোড়া ময়দানের এই ব্যানার লাগাস না কেন? এই ব্যানার কই?
আর ভাগ বন্ধ কে যাই না।
এই না এতজন কিল্লাই লালকের জন্য যা, এই যা,
এই আমিন
নৌকা আছে, চেয়ারম্যানের নৌকা আছে, যা দ্রুত রাস্তা। কিরে শাহাবুদ্দিন, তুই তো গুন্ডা হারাবি, গুন্ডা হারাচ্ছা তোরা দুনু গাছ। ও তাড়াতাড়ি। আমাদের আদর্শ গ্রাম ঘোড়া ময়দানের প্রথম কার্যক্রম সাংগঠনিকভাবে মাঠ পর্যায়ে প্রথম কার্যক্রম। আমাদের ভলান্টিয়াররা প্রতি পরিবারের জন্য 1.5 কেজি বিরিয়ানি, আমরা একদম মিটার মেপে মেপে তুলছি 1.5 কেজি বিরিয়ানি আর 2 লিটার পানি প্রত্যেকটা ঘরে যাবে, প্রত্যেকটা পরিবারের হাতে হাতে ইনশাল্লাহ। আমাদের মেগা কার্যক্রমের প্রথম কার্যক্রম। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।